হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমরা দেখতে পাচ্ছ একদম ভোরের সকাল, দেখো একদম ভোরের সকাল। কুয়াশা দেখতে পাচ্ছ মাঠে? গ্রামের কিন্তু গ্রামের পরিবেশটা দেখো তোমরা, একদম ভোরের সকাল। এই দেখো সর্ষের ক্ষেত। কারা কারা সর্ষের ফুল খেতে ভালোবাসো কমেন্ট করবে, ঠিক আছে? সর্ষের ক্ষেতটা দেখো, দেখতে পাচ্ছ গ্রামের পরিবেশটা দেখো। এই কুয়াশা কিন্তু পিছনে দেখতে পাচ্ছ, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু কুয়াশা সেম আছে, ঠিক আছে? সর্ষের ফুলটা দেখো, ওই দেখো লোক আসছে, দেখা যাচ্ছে না, দেখেছো? ওই দেখো লোক আসছে। যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে দেখছো প্রত্যেকে পেজটাকে ফলো করে রাখবে। তোমাদের মাঠের পরিবেশটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? এই দেখো বাঁশ গাছ দেখো, গ্রাম্য পরিবেশ যেটা হতে পারে। যারা গ্রামে থাকে তারা তো সুবিধায় আছো। কারা কারা গ্রামে আছো প্রত্যেকে কমেন্ট করবে, ঠিক আছে? আর কারা কারা শহরে আছো, এ দেখো বাঁশ গাছ দেখো, দেখতে পাচ্ছ গ্রামে কতটা সুবিধে। বাঁশ গাছ কাটিং হয়েছে কালকে। গ্রামের রাস্তা দেখো, সব ঢালাই রাস্তা, ঠিক আছে? কারা গ্রাম থেকে দেখছো প্রত্যেকে কমেন্ট করবে, আর কারা কারা শহর থেকে দেখছো কমেন্ট করবে, ঠিক আছে? জায়গার নাম লিখে দেবে। ট্রেন ধরবো তাই যাচ্ছি, ঠিক আছে? ট্রেন ধরতে হবে। কুয়াশা দেখতে পাচ্ছ গ্রামের ভিতরে কুয়াশা দেখো, আকাশ এখনও ক্লিয়ার হয়নি। এখন বাজে কটা জানো? বাজে এখন ছটার উপরে।
গ্রামের ভিতরে শুধু গাছের জন্যই কুয়াশা বোঝা যাচ্ছে না। কুয়াশা দেখতে পাচ্ছ তোমরা, তাও দেখতে পাচ্ছ, মেসেজ করতে পারবা। শুধু গাছের জন্যে না, গাছগাছালির জন্যে কুয়াশাটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তো কুয়াশা কিন্তু আছে, সামনে দেখো, সামনে দেখতে পাচ্ছ কুয়াশা, মানে এতটা কুয়াশা ট্রেন যে যাবে, ট্রেন কুড়ি তিরিশ মিনিট আধা ঘন্টার উপরে লেট। হ্যাঁ, ট্রেন ধরবো, মেন রাস্তায় উঠে পড়ছি, ঠিক আছে? মেন রাস্তায় উঠলে ভিডিওটা শেষ করব। গ্রামের পরিবেশই আলাদা। কিছু ফুল দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো দেখতে পাচ্ছ? গ্রামের পরিবেশই আলাদা, ঠিক আছে? প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করবো, যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেকে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? এরকম ব্লগ ভিডিও আমি আনবো পুরো, কিন্তু সকালে তোমাদের জন্য পুরো ভোরে উঠে ভিডিও করতে হচ্ছে, ঠিক আছে? তো আমি এর পরের ট্রেনে যাই। আজকে ভাবলাম তোমাদের একটা সকালের ব্লগ দেবো, ঠিক আছে? এই মেন রাস্তায় চলে এসেছি, ট্রেন ধরবো। প্রত্যেকে যারা ফেসবুক থেকে দেখছো প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? কুয়াশা দেখো, শুধু আকাশ দেখা যাচ্ছে না, কুয়াশা কুয়াশা কিন্তু, এ কিন্তু ভিডিওর জন্য না কিন্তু, কিন্তু কুয়াশা ভর্তি কিন্তু, দেখতে পাচ্ছ কুয়াশা দেখো। চলো প্রত্যেকে বাই বাই, ভালো থাকবে।